আসসালামু আলাইকুম। মুনাফেকের লক্ষণ নাকি তিনটি। সে যখন কথা বলে মিথ্যা কথা বলে, কথা দিয়ে কথা রাখে না, আমানতের খেয়ানত করে। এই কথাটা বলার কারণ হচ্ছে, বর্তমানে মানুষের মাথার ভিতরে এই যেই বিষয়টা, এত বড় একটা বিষয় যে একটা মুনাফিকের লক্ষণ কথা বলেছে যে তিনটা বিষয়, মানুষ কি আদৌ চিন্তা করে যে আসলে আমাদের ভিতরে এই লক্ষণগুলো দেখা যায় কিনা, আমরা যে কাউকে কথা দিচ্ছি কথা রাখছি কিনা, সত্যি কথা বলছি কিনা, আমানতের খেয়ানত করছি কিনা। বেশিরভাগ বেশিরভাগ মানুষ এই সমাজের বর্তমানে বেশিরভাগ মানুষ যখন কোনো কাজের কথা বলে, যখন তার কাছে কোনো দায়িত্ব দেয়া হয়, যেই কোনো ব্যাপার, তার দায়িত্বে যখন এই কথাগুলো আসে, যখন বিষয়টা আসে, তখন বেশিরভাগ মানুষই না কথা দিয়ে কথা রাখে না। আর এই বিষয়গুলা এই বিষয়গুলা মানুষের কাছে নর্মালাইজেশন করে ফেলা ফেলা হয়েছে যে আসলে এটা তো নর্মাল, আমি একটা মিথ্যা কথা বলতেছি, এই আমি যখন বলতেছি যে আমি এটা করবো না, তারপর আমি জানি যে আমি কথাটা রাখতে পারবো না, আমি মিথ্যা বলতেছি, মানুষ মনে করে যে এটা নর্মাল, এর কোনো সমস্যা নেই। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যাতে মজার ছলেও মিথ্যা না বলে। আর আমরা তো একজন একটা কথা দিলে সেটা তো রাখার তো নিজেই জানি রাখবো না, আমরা নিজেরাই জানি যে রাখবো না, তারপরও আমরা কথা দিই এবং কথার বরখেলাপ করি, আমানত নেই আমানতের খেয়ানত করি। এখন এই বিষয়গুলা বর্তমান সমাজে আমার মনে হয় বেশিরভাগ, যদি কাউন্ট করি এইট্টি পার্সেন্টের ওপরে মানুষ এই বিষয়গুলা নিয়ে কনসার্ন না, তারা চিন্তিত না, তারা মনে করে এটা নর্মাল, যে সবাই করে, আমি কথা দিয়ে কথা না রাখলাম। কিন্তু এটা কত বড় একটা বিষয়, আসলে কি নর্মাল? এর কোনো পাপ নাই, এর সামান্য পাপ। একটাবার চিন্তা করবেন। আমি এই সমাজের সকল মানুষের কাছে একটা অনুরোধ যে আপনারা যখন কথা দিবেন একটাবার চিন্তা করবেন যে আপনি কথা রাখতে পারবেন কি রাখতে পারবেন না, সত্য কথা বলবেন না মিথ্যা কথা বলবেন, আমানতের খেয়ানত করবেন না আমানতের জিম্মাদার হবেন। দয়া করে একটাবার চিন্তা করে তারপরে কথা দেন। যদি স্রোত একদিকে যায় আপনি বিপরীতে চলেন, সেটা আপনার জন্য ভালো। ধন্যবাদ।